আচ্ছা বন্ধুরা, কাশ্মীরকে আমরা সবাই জানি বরফ ঢাকা পাহাড় আর সৌন্দর্যের জন্য, কিন্তু আপনি কি জানেন কাশ্মীরের রান্নার মধ্যেও লুকিয়ে আছে এক আলাদা রকমের জাদু? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাশ্মীরি আলুর দমের একটি সহজ রেসিপি, একেবারে ঘরোয়া উপকরণে, যেটা একবার খাবেন আর বারবার মনে পড়বে। সুস্বাদু কাশ্মীরি আলুর দম তৈরি করার জন্য চলুন শুরু করা যাক। চটপট আগে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নিই। ছোট আলুগুলো সেদ্ধ করুন এবং তারপর লালচে করে ভেজে নিন। বন্ধুরা, ছোট আলু যদি আপনার কাছে না থাকে চিন্তার কিছু নেই, বড় আলুও ব্যবহার করতে পারেন। সেগুলোকে সেদ্ধ করে দুই বা চার টুকরো করে কেটে নিন, তারপর ওগুলোকে ভেজে নিন। দইটাকে ভালো করে ফেটিয়ে মশলার সাথে মিক্স করব। মশলা বলতে একটু জিরে গুঁড়ো, একটু নুন, হলুদের গুঁড়ো, রেড চিলি পাউডার আর আদা গুঁড়ো। আদা গুঁড়ো না থাকলে আপনারা ফাইন আদার পেস্টও এর মধ্যে ব্যবহার করতে পারেন। এটাকে ভালো করে মিক্স করে আপাতত একটা সাইডে রেখে দেব। চলুন এবার মশলাটাও রান্না করে ফেলি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করুন। তারপর এখানে আমরা ফোড়ন দেব। সবার থেকে আগে দেব হিং, হিঙের ফোড়ন দেব, তারপরে শুকনো লঙ্কা, জিরা আর গোটা গরম মশলা। তাতে আমি নিয়েছি একটু দালচিনি আর একটুখানি ব্ল্যাক পেপার। ফোড়নটা দিতেই একটা সুন্দর হিঙের গন্ধ আপনারা পাবেন। এবার আমরা এখানে যোগ করব ওই মশলাটা যেটা আমরা দইয়ের সাথে রেডি করে রেখেছিলাম। এই মশলাটা এখানে যোগ করার পরে একটু সতে করব আর এর ওপরে আমরা মেশাবো মৌরির গুঁড়ো। মৌরির গুঁড়োটা বাড়িতেই আপনারা একটু গুঁড়ে গুঁড়ো করে নিতে পারেন। আর তার সাথে আমরা মেশাবো কাশ্মীরি লাল লঙ্কা। This is just for the colour. Kashmiri লাল লঙ্কা মানে সুন্দর একটা লাল একটা কালার আপনার রেসিপির মধ্যে এসে যাবে। এবার আমরা অ্যাড করব জল মেশানো এক চিমটি জাফরান। জাফরান যদি বাড়িতে না থাকে চিন্তার কোনো কারণ নেই, তার পরিবর্তে আপনি এক চা চামচ দুধে সামান্য হলুদ মিশিয়ে নিতে পারেন। এটি শুধু রঙই নয়, খাবারের দুর্দান্ত গন্ধ আর স্বাদও আনবে। তো বন্ধুরা, আমাদের হোমমেড জাফরানও রেডি হয়ে গেল। নেক্সট টাইম যদি কখনো জাফরান না থাকে, this is the trick you can apply. এবার আমরা একদম রান্নার লাস্ট ফেজে পৌঁছে গেছি। মশলাটা সুন্দরভাবে কষে গেছে, আপনারা দেখেছেন। এবার আমরা অ্যাড করব আলুগুলো, যেটা আমরা ফ্রাই করে রেখেছিলাম। আলুগুলোর সাথে মশলাগুলোর একটু বন্ধুত্ব করাতে হবে, তাই জন্য এটাকে একটু নাড়িয়ে ছাড়িয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমরা এটাকে রান্না করে নেব।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন কাশ্মীরি আলুর দম কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটু থকথকে ভাব আনার জন্য এখানে আমি অ্যাড করছি একটুখানি জল। জলটা অ্যাড করবেন যতখানি গ্রেভি আপনার চাই সেরকম ভাবে। আর তারপরে দু মিনিট ঢেকে এটাকে রান্না করে গ্যাসটাকে টার্ন অফ করে দেবেন। দেখুন কত সহজে তৈরি হলো এই সুস্বাদু কাশ্মীরি আলুর দম। কড়াইশুটির কচুরি বা পরোটা বা সেদ্ধ ভাত, যা ইচ্ছে দিয়ে পরিবেশন করুন, আর তারপরের মুহূর্তেই আপনি হারিয়ে যাবেন কাশ্মীরের স্বাদের জগতে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন যে আপনারা কিভাবে বানান কাশ্মীরি আলুর দম। কমেন্টে আপনার মতামত লিখুন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আমি দেবযানী, Indian essence থেকে। দেখা হবে পরের রেসিপি নিয়ে। Till then, do take very good care of yourself and thank you for watching my video. Ta-da!